ঝিনাইদহের মর্নিং বেল চিলড্রেন একাডেমিতে আয়োজিত হল দুই হাজার চব্বিশ সালের কিন্ডারগার্টেন বৃত্তি পরীক্ষায় দেশসেরা মেধা তালিকায় স্থান পাওয়া ও বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান।
এবারে আসিফ আব্দুল্লাহ।
শিক্ষার্থীদের অসাধারণ সাফল্য উদযাপনে বিদ্যালয় প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে শিক্ষক, অভিভাবক ও আমন্ত্রিত অতিথিদের উচ্ছ্বাসে। বিদ্যালয়টির পরিচালক জনাব শাহিনুর আলম লিটনের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ সরকারি নুরুন্নাহার মহিলা কলেজের প্রাক্তন অধ্যক্ষ জনাব সুশেন্দু কুমার ভৌমিক।
এই মেধা তালিকায় বা কিন্ডারগার্টেন বৃত্তিতে ঝিনাইদহ ফার্স্ট আর সেরা, আর সেই সেরা সেরা হচ্ছে মর্নিং বেল চিলড্রেন একাডেমি, যার প্রতিষ্ঠাতা পরিচালক শাহিনুর আলম লিটন, যাদের যোগ্য শিক্ষক বা শিক্ষিকা হচ্ছে এই কলেজের একঝাঁক তরুণ শিক্ষক। আর যে জন্য এইটা হয়েছে, তিনটে ফ্যাক্টর কাজ করে। একটা হচ্ছে প্রতিষ্ঠান প্রধানটা কি চাচ্ছে, তার অ্যাটিটিউডটা কি, তার পরিচালনার সিস্টেমটা কেমন, এই এক। আর তার এই সিস্টেমকে ইমপ্লিমেন্ট করার দায়িত্ব হচ্ছে শিক্ষকদের।
বিদ্যালয়ের পরিচালক জনাব শাহিনুর আলম লিটন শিক্ষার্থীদের এই সাফল্যে গর্ব প্রকাশ করেন এবং ভবিষ্যতে এই ধারা বজায় রাখার প্রতিশ্রুতি দেন।
আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ আপনার সন্তান। প্রত্যেকটা বাবা মায়ের কাছে তার সন্তান তার শ্রেষ্ঠ সম্পদ। এইটা কিন্তু আজকে আমাদের শিক্ষকদের অনুধাবন করতে হবে। সেই শ্রেষ্ঠ সম্পদটি আমাদের কাছে পবিত্র আমানত। আমরা মনে প্রাণে সেই বিশ্বাসটি করি, কিন্তু সেভাবে কাজ করার চেষ্টা করি। আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, আমরাই সর্বে সর্বা, আমরাই সেরা, আমরাই শ্রেষ্ঠ, এটা আমরা মনে করি না। কিন্তু আমি শিক্ষকদের বলবো, আমাদের শিক্ষকরা এই চেতনায় উদ্বুদ্ধ হয়ে আজকে এই কোমলমতি শিশুদের দায়িত্বভার গ্রহণ করতে হবে।
সামনে উপবিষ্ট শিক্ষার্থী এবং আমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ, সবাইকে জানাই মর্নিং বেল চিলড্রেন একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা অনেক দিক নির্দেশনামূলক কথা শুনলাম, কিভাবে আমাদের জীবনকে গড়তে হবে, কিভাবে চলতে হবে, সামনে ভালো রেজাল্ট করতে হলে কি করতে হবে, সবকিছুই আমরা শুনলাম।
খুব আনন্দের আমার কাছে এই আর কি। আমার মেয়ের এই সফলতার পিছনে আমি সব থেকে বেশি যার ভূমিকা সেটা হচ্ছে স্কুলের কোচিং এবং দিনার টিচার। এনাদের দুজনের অবদান আমি অস্বীকার করতে পারবো না। আমি তো পরিশ্রম করেছি, কিন্তু এনাদের দুজনের দিক নির্দেশনা, স্কুলের কোচিং যেটা, তারপর দিনার টিচারের দিক নির্দেশনা, এটা ছাড়া আমার মেয়ের সফলতা কখনোই সম্ভব ছিল না।
আমার সন্তানও এবার বৃত্তিপ্রাপ্ত হয়েছে, সে দ্বিতীয় শ্রেণী থেকে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছে।
আমি এই কৃতিত্বটা দেব সম্পূর্ণ মর্নিং বেল চিলড্রেন একাডেমির, কারণ আমরা অনেক স্কুলেই দেখছি যে বৃত্তির কোচিংটা করানো সম্ভব হয়নি, কিন্তু মর্নিং বেল চিলড্রেন একাডেমি সমস্ত বাধা পেরিয়ে এই বাচ্চাদের ভালো রেজাল্টের জন্য এখানে কোচিং করাইছে।
এরপর একে একে দেশসেরা শিক্ষার্থীদের হাতে কেটস তুলে দেওয়া হয় এবং বৃত্তিপ্রাপ্তদের মেডেল পরিয়ে দেওয়া হয়। শিক্ষার্থীদের মুখে ছিল আনন্দের ঝলক। উচ্ছ্বাস ও আনন্দের মধ্য দিয়ে শেষ হয় মর্নিং বেল চিলড্রেন একাডেমির এই সংবর্ধনা অনুষ্ঠান। শিক্ষার্থীদের সাফল্যের এই ধারাবাহিকতা অব্যাহত থাকুক, এমনটাই প্রত্যাশা সবার।